দেখুন বন্ধুরা, গ্রাইন্ডারের মধ্যে মাছের ডিম দিয়ে এত সুন্দর রেসিপি হয় আপনারা ভাবতেই পারবেন না। প্রথমেই আমি গ্রাইন্ডারের মধ্যে মাছের ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সাদা জিরা, একটু জল দিয়ে দিচ্ছি, কিন্তু ক্যামেরাটা দেখানো হয়নি। ঘোরানোর মাপে পেস্ট হওয়ার মাপে একটুখানি জল দিতে হবে, বেশি দেওয়া যাবে না, বেশি জল দিলে পাতলা হয়ে যাবে। একটু জল দিয়ে দিলাম, দিয়ে পেস্ট হয়ে গেছে। এই একটা চামচ নিয়েছি, চামচ দিয়ে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর পেস্ট হয়ে গেছে। আমি এখানে জাম নেইনি, আমি এই কৌটোটার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো ও 1 চামচ বেসন দিয়ে দেবো। বেসন দিয়ে ভালো করে চামচে ফেটে নিতে হবে, না যেন একটুকু ফুটকি হয়। ফুটকি থাকলে ভালো হবে না, ফুটকিটা যতটা পরিমাণ সম্ভব ততটা ফেটে নিতে হবে। ফেটে নিয়ে একটা জাম নিব, জামের মধ্যে সরষার তেল ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে দেখুন, আমি এখানে রান্নার সময় ভাষণ দিতে পারিনি, কারণ এখানে চারিদিক থেকে আওয়াজ পাওয়া যাবে আর শুনতে প্রচুর কষ্ট হবে, তাই আমি অন্য সময় এই আওয়াজটা দিই। তার কারণে সবসময় আগে পিছু কথা হয়ে যায়, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। সেই কৌটোটার মধ্যে লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি, জিরা গুঁড়ি ও ধনা গুঁড়ি সব মাখিয়ে দিলাম আবার একবার। দিয়ে জামের মধ্যে সরষের তেল মাখিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে চারিপাশ দিয়ে। সেই কৌটোর যে পেস্ট করা মাখানো উনানের মধ্যে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দু মুখ জল দিয়ে দিলাম, জলটা গরম হয়ে গেছে, একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। স্ট্যান্ড দিয়ে একটু জলটা ফুটলে দিয়ে জামে যে বেটারটা মাখানো বেটারটা ঢেলে রাখেছিলাম সেটা বসিয়ে দিলাম। বসিয়ে একটা ঢাকনা দিয়ে দিলাম, না যেন বাষ্প বাড়ায়, বাতাসটা বেরোলে কিন্তু হবে না। দিয়ে মশলা রেডি করে নেব, আদা রসুন পেঁয়াজ বেটে নিয়ে চলে আসবো। কিন্তু আমি শিল নোড়াটা দেখাতে পারি না, আমার শিল নোড়াটা অফ সাইডে আছে, তাই আমি দেখাতে পারি না। আমার বাটা হয়ে গেছে মশলা। এবার 10-15 মিনিট পরে এসে ঢাকনাটা খুলে দেখলাম, দেখুন কি সুন্দর হয়ে গেছে। আঙুল দিয়ে দেখলাম যে আঙুলে একটুকুও লেগে নেই বা লাগেনি। দিয়ে একটা কাপড় দিয়ে ধরে আস্তে করে নামিয়ে নিলাম। দেখুন কি সুন্দর হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার ছুরি দিয়ে ধারগা চার ধারগা একটু ছাড়িয়ে নিলাম। গরম গরম করলে হবে না, একটু ঠান্ডা করলে এই কাজটা ভালো হবে। ছুরি দিয়ে চার ধার ছাড়িয়ে একটা প্লেটের মধ্যে উল্টে নিলাম। দিয়ে দু থাপ্পড় বাচ্চা ছেলের মতন দু থাপ্পড় দিয়ে দিলাম। কি সুন্দর জাম থেকে পড়ে গেছে, জামেও একটুকু লাগেও নি। দিয়ে একটা প্লেটের মধ্যে দেখুন কি সুন্দর নরম তুলতুলে হয়েছে। দিয়ে ছুরিটা দিয়ে আস্তে আস্তে করে ছোটো ছোটো করে পিস করে নিলাম। দেখুন কি সুন্দর পনিরের মতো কাটা হয়ে গেছে। দিয়ে এবার কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে। এবার মাছের ডিম যে কেটে রাখা পিস করে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। দিয়ে ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেওয়ার পরে একটা জাম নিয়েছি, জামের মধ্যে সবগুলো এবার নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে সেই কড়াতে আরেকটু পরিমাণ সরষার তেল দিয়ে দেবো। তেল দিয়ে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা সব পেস্ট করে নিয়েছি আমি, মানে শিলনোড়ায় বেটে নিয়েছি। দিয়ে গরম তেলের মধ্যে গরম মশলা ও জিরাটুকু দিয়ে বেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু মশলাটাকে ভেজে নিতে হবে। জালটা সবসময় হালকা থাকবে মশলা করার সময়। পেঁয়াজ বাটা দেওয়ার পরে একটু পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, রসুনটা দিয়ে দিলাম। রসুন বাটাটা ভাজা হয়ে গেছে, এবার আদাটা দিয়ে দিলাম। আদাটা দুফাড়া লেড়ে একটা পাত্রে আমি হলুদ গুঁড়ি, লঙ্কা গুঁড়ি, জিরা গুঁড়ি, ধনা গুঁড়ি সব নিয়ে দিয়ে দিলাম। দিয়ে একটু মশলাটাকে কষিয়ে দিলাম। কষানোর পরে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু লেড়ে সুন্দর তেল থেকে মশলা ছেড়ে গেছে। এবার ভেজে রাখা মাছের ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে দিলাম। কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে জলটা ফুটবে 10 মিনিট মতো। ফুটানোর পরে আমি এখানে গাওয়া ঘি নিয়েছি। গাওয়া ঘি 2-3 চামচ দিয়ে দিলে কিন্তু সেন্টটা এত সুন্দর আসবে ও খাওয়ার সময় খুবই সুস্বাদু লাগবে। দিয়ে নামিয়ে নিলাম। ঘিটা দিয়ে 2 ফুট ফুটিয়ে নামিয়ে নিলাম। নামানোর পরে আমার এখানে ধনে দিয়ে করে ধনে পাতাগুলো কুচিয়ে সুন্দরভাবে চারিধার ছড়িয়ে নিলাম। দিয়ে দেখুন কি সুন্দর, এত সুন্দর লাগছে দেখতে, কিন্তু দারুণ লাগছে, খেতেও তো দারুণ লাগবে। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করুন। এইভাবে রান্না করে আমি খাবো বলে ভাতটা থালায় সাজিয়ে নিলাম। দিয়ে ভেজে রাখা ডিম বা মাছের ডিমের কারিটা ভেঙে দেখালাম কি সুন্দর, দেখুন নরম তুলতুলে, চারিপাশ সুন্দরভাবে মশলা, তেল, নুন সব ঢুকে গেছে। খেতেও তো একটা খেয়ে দেখলাম কি দারুণ লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করতে বাকি আছেন তারা একটা সাবস্ক্রাইব করুন।